আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আ বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে যদি আপনি কিছু বলেন আরকি।
দেখো, দেশের কথা যদি এখন বলতে যাই তাহলে তো বহুত কিছুই বলা যায়, তবে তত কিছু বলবো না। বর্তমানে পরিস্থিতি দেশ তো ভালোই চলছে। কিছু এই যে এক মহিলা ভারতে বসে বসে সে তো দুষ্কৃতির লোক দিয়া একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি করতেছে।
হুম। Right, right.
যারা নিয়ে আওয়ামী লীগ করে তারা হইলো বোকা, তারা নেত্রী চলে গেছে তাদেরকে লিখে এরা আবার অনেক খুচুর খুচুর করে, ওই যে খুচুর খুচুর করে, এতে তো তাদের ক্ষতি হবে। ক্ষতি হইলে মনে করো তাদের উপরে আবার যারা বিএনপি আছে, জামাত আছে, তারা আবার খেপা তাদেরকে আক্রমণ করবে। তে আমরা তো শান্তি ছিলাম, তে এই মহিলা এখানে পয়সা কেন এই গ্যাঞ্জামটা করতেছে?
Right, right.
আমাদের সমস্যা, এলাকাবাসীর সমস্যা। ভারতে পয়সা আর ভারতের দাদাগর জন্য বলবো, আমরা দাদা আপনাদের সাথে ভালোই আছি, কিন্তু আপনারা কেন এগুলি করতেছেন? হ্যাঁ, হাসিনাকে পুরা মায়েরকে छूट दो, बांग्लादेश में भेज दो। मैं सऊदी आदमी हो, चौबीस साल सऊदी में काम किया है, इंडिया, पाकिस्तानी, केरला सब आदमी को पास तो उसको मैं सब आदमी को, इंडिया आदमी को मेरा भाई है, दोस्त है, वो साली को बांग्लादेश में भेज दो। हम्म जो बांग्लादेश का आदमी, इंडिया का आदमी, कोलकाता ममता जी को बात कर रहा मैं, और आप तो बांग्ला भी जानता है, वो सब आदमी को मिल के उसका बांग्लादेश में भेज दे जी, तो देखो बांग्लादेश में क्या होता है। আসল কথা যেটা, আমরা কলকাতার লোকে গন্ডগোল করবো কেন? ভারতের সাথে আমাদের কিসের ঝগড়া? ঝগড়া থাকবে না। হাসিনা দেশে পাঠিয়ে দে, সব মিটা যাবে।
Right.